শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো রয়েছি। প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল এই যে ভিডিওটা শুরু করলাম। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন ঘড়ি কাটায় বাজে সকাল সাড়ে সাতটার মতো। তো এই যে সকালে হচ্ছে আজকে মেয়েকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি, তার কারণ হচ্ছে আজকে বর ছিল মর্নিং শিফট ডিউটি। তো আজকে সকালে ঘুম থেকে উঠেছিলাম সাড়ে চারটার সময়। ঘড়িতে অ্যালার্ম দেওয়া থাকে ডিউটি থাকলে, বা কি আর এমনি দিনও মানে ঘড়িতে অ্যালার্ম দেওয়াই থাকে, ঘড়িতে না সরি মোবাইলে মোবাইলে অ্যালার্ম দেওয়া দেওয়া থাকে। তো অ্যালার্মের বা বেজেছে যেমন তেমন হচ্ছে ভোর সাড়ে চারটে উঠলাম, ওকে উঠালাম, উঠে ডিউটি পাঠিয়ে দিলাম। ডিউটি গেল ও, তারপর বেশ কিছুক্ষণ আবার শুয়েছিলাম, কারণ হচ্ছে অত ভোরে উঠে কী এক বা করবো। তো ওই এক ঘন্টা মতো আর কি শুলাম, আরও এক দেড় ঘন্টা মতো। আসলে শোয়ার সাথে সাথে তার ঘুম চলে আসে না। তারপর হচ্ছে আবার শুভ ছিল টিউশন, তো ও আবার টিউশন গেল। তারপর ওই যে উঠে হচ্ছে ব্রাশ ট্রাশ করলাম, নিজে রেডি হলাম, রেডি হয়ে মেয়ে আমি চা খেয়ে হচ্ছে মেয়েকে স্কুলে পৌঁছাতে গেলাম। আর দেখো এখন মেয়েকে স্কুলে বাড়িও চলে এসেছি। তারপর বাড়ি এসে এই যে জানলাগুলো সকালে খুলিনি, আজকের ওয়েদারটা খুব একটা ভালো নেই, একটু কুয়াশা কুয়াশা আছে। কালকে তো ভিডিওতে তোমাদেরকে বললাম যে ঠান্ডাটা মনে হয় চলে যাবে, কিন্তু আজকে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। আর দেখো এসে হচ্ছে সংসারের কাজে লেগে পড়েছি, বিছানাটা গোছানো হয়ে গেছে। আজকে সকালে আর কোনো ভিডিও করিনি, তার কারণ বাসি কাজ সমস্ত করে নিয়ে এই যে স্নান করে চলে এসেছি ছাদে কাপড়গুলো মিলতে। আসলে সকাল দিকে না ভিডিওটা করলাম না এই কারণে, এক তো কারেন্ট গেল দু দুবার, আর তারপর সত্যি কথা বলতে আজকে এমনিতেই কালকে মানে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, ওই তো কালকে দুপুর দিক করে হচ্ছে ভিডিওটা শেষ করে দিয়েছিলাম। আর দুপুর দিক থেকে জানো তো মাথাটা ভীষণ ব্যথা করছিলো, আর ব্যথা করতে করতে যতক্ষণ পর্যন্ত পেরেছি সমস্ত কাজ করেছি, সন্ধে পর্যন্ত খাবার টাবার সবটাই করেছি, রাতের খাবার টাবার সবটাই করে নিয়ে ফোন ভিডিওটাও বেশ কিছুটা এডিটিং করেছিলাম। আর তারপর রাত্রের দিক করে এতটাই মাথা যন্ত্রণা বেড়ে গেছিলো যে আর পারিনি থাকতে, হচ্ছে শুয়ে পড়েছিলাম। আর ওই যে শুয়েছিলাম আর রাত্রের দিকে হচ্ছে উঠেও নি। আমার ছেলে হচ্ছে ওর বাবা তো দোকান গেছিলো, তো শুভ আর কি বললো যে ওরা, আমি বললাম যে আমি আর কিছু খাবো না, তো সেই জন্য আর কি উঠতে হয়তো না পারলে উঠতাম, কিন্তু যেহেতু আমার ছেলে পারে তো ওই হচ্ছে ওর বাবাকে দিল, ও নিজেও নিয়েছে। ফুলকপি আলু ভাজা রুটি করেছিলাম সমস্তটা, সন্ধে পর্যন্ত সব কাজ করেছিলাম। তারপর দেখবে রাত্রের দিক করে এসব মাথা ব্যথা যে কোনো কিছু শরীর খারাপ হোক না কেন রাত্রের দিক করে বেশি বেড়ে যায়। তো হয়ে গেছিলো, সেই জন্য খুব মানে ব্যথা করছিলো, একদম তাকাতে ইচ্ছা করছিলো না, লাইট জ্বললে আরও বেশি অসুবিধা হয়। তারপর আমার ছেলে আবার এতটাই জোরে জোরে ফোনে কথা বলেছে, খুবই বিরক্ত লাগছিলো। তো চুপটি করে হচ্ছে ব্ল্যাঙ্কেটের তলায় শুধু শুয়েছিলাম। তারপর বাবা আসলো, ওরা দু মানে ওর বাবা আর ছেলে দুজনে হচ্ছে খেলো খাবার। তিথি তো আগেই খেয়ে নেয়, কারণ হচ্ছে ওর তো সকালে ঘুম থেকে উঠে, তার জন্য ওর ঘুম পেয়ে যায়।
তবে আজকে দেখলাম শরীরটা অনেকটাই ঠিক আছে, মানে অতটাও ব্যথাটা নেই, খুব সামান্য হালকা মতো রয়েছে আর কি। তো সেই জন্য ভাবলাম সংসারের কাজ তো করবো, আর কাজের সাথে সাথে এই ভিডিওটা করাটা একটা অভ্যাস হয়ে দাঁড়িয়ে গেছে এখন। তো সেই জন্য ভাবলাম ভিডিওটা করি আর কি। তো চল চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে অবশ্যই। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আসলে কি জানো তো, আমরা মেয়েরা মানে কি সংসারে কাজে হয়তো ব্যস্ত থাকি, তবে ব্যস্ত থাকলেও নিজের জন্য একটু আধটু সময় মানে বলতে গেলে দুপুর দিক করে, তারপর সন্ধ্যের পর একটু আধটু সময় থাকে সবারই হাতে। তারপর হচ্ছে যদি বাচ্চা ছোটো থাকে তাহলে আলাদা কথা, কিন্তু আমার ছেলে মেয়ে দুজনে বেশ বড় হয়ে গেছে, যেহেতু ওরা নিজেরটা অনেকটা নিজে করে নিতে হয়, শুধু তিথিকে একটু আধটু হচ্ছে পড়াশোনাগুলো একটু আর কি দেখিয়ে দিতে হয়, কোন যেটা পারে না না সেটাই আর কি। তবে কী জানো তো, ওই সংসারের কাজের মাঝে যখন আগে যখন ভিডিও করতাম না তখন হচ্ছে ফোন দেখে হয়তো সে সময়টা বের করতাম, যেহেতু আমার চোখে খুব একটা ঘুম থাকে না, দুপুর দিক করেও খুব একটা ঘুম আসতে চায় না সে কারণে। আর না হলে হচ্ছে মনে হতো কাউকে একটা ফোন করি, কারোর সাথে হচ্ছে একটু কথা বলি। তবে কি জানো তো, যখনই কাউকে ফোন করতাম তাদের নিজের মানে কাজ হয়তো তারা অনেকে অনেক কিছু করে, তো কারো হয়তো পার্লার, কারো হয়তো দোকান, কারো হয়তো আরও অনেক কিছু সেলাইয়ের কাজ এসব থাকে। তখন নিজেকে খুব মনটা খারাপ হতো যখন ফোন করতাম আর তাদের তারা তাদের ব্যস্ত মানে দেখাতো যে তাদের কথা বলার সময় হতো না আর কি। তো তখন নিজেকে খুব খারাপ লাগতো, মনে হয় মনে হতো যে আমি একটা বেকার আর কি, আমারই কিছু কাজ নেই যে আমি একে ওকে ফোন করে বেড়াচ্ছি। তো সে কারণে এই যে দেখো নিজেদের এই যে সংসারে ব্যস্ততা থাকে, সকাল দিক করে অনেকটাই ব্যস্ত থাকে সবাই সবার বাড়িতেই, আর তারপর যারা নিজের কাজটা নিজে সবটা করে নেয় তাদের তো আরও ব্যস্ত থাকে আর কি। তবে কি জানো তো, নিজেকে আরও একটু ব্যস্ত রাখার জন্য আর কি এই ইউটিউবে আসা। খুব একটা যে ভিউ বলো সাবস্ক্রাইব সবটাই তো তোমরা দেখতে পাও। আজকে ছ মাস হলো ভিডিও দিচ্ছি, তো সেভাবে সেরকম কিছু ইয়ে পাচ্ছি মানে বুঝতে পারছি না সফল হব কি না হব সেটা বুঝতে পারছি না। তবে কিছু করতে না পারি না পারি কিন্তু নিজেকে অনেকটা ব্যস্ত রাখতে পেরেছি। এখন আর কাউকে ফোন করার মতো সময়ও হয় না, আর এই যে কাজটা নিয়ে আর কি সময়টা পেরিয়ে যায়। তো এই যে ওটার জন্য আর কি করা, তো তার জন্য ভাবলাম যে যাই হোক এক ঘন্টা দু ঘন্টা যাই বাড়ুক না কেন, তো কিছু তো একটু একটু করে হচ্ছে। তো সেই যাই যেভাবে চলছে চলুক, সবারই তো ইচ্ছা করে যে ভাইরাল হতে, কিন্তু না, এক যতদিন না সময় হবে সবারই ভালোবাসা পাবো সে ততদিন হবে না আর কি। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে না কখন যে সমস্ত কাজগুলো দেখো টুকটুক করে হয়ে যাচ্ছে আমার। এদিকে পুজো তো করে আসলাম, তারপর ফ্রিজ থেকে যেটুকু ছিল সবজিপাতি আজকে কিছু নেই তাই আর কি ওই ধনে পাতা আর যেসব ছিল ওগুলোই বের করলাম। আজকে রান্না বান্না তেমন খুব একটা কিছু করবো না, তার সাথে হচ্ছে ডাল ভাতটা বসিয়ে ওইদিকে হচ্ছে ফ্রিজে তো দেখলে একটুখানি ডাল ছিল, কালকার মুগ ডালটা একটু বেশি ছিল হয়েছিল তার জন্য ওটা বেড়ে গেছিলো তাই ছিল, তো একটুখানি মুসুর ডাল বসিয়েছিলাম আর তার সাথে আলু দিয়ে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে এই ডাল, আলু মাখা, ভাত এগুলোই করব। কারণ হচ্ছে ওর বাবার আজকে দুটো ডিউটি আছে, তো সে কারণে হচ্ছে ও সে রাত্রের দিক করে আসবে, কারণ একজন ছুটি নিয়েছে, যাবে হচ্ছে কুম্ভ মেলায়। তো সেই জন্য একজন যেহেতু ছুটিতে আছে, তাই এখন ওই দুজনে এক তিনজনের কাজটা দুজনকে করতে হবে, তাই একদিন ও একদিন এইভাবেই হচ্ছে কাজটা করবে। তো আজকে ও দুটো ডিউটি করবে, সে রাত্রের দিকে আসবে, আজকে তো দুপুরে ঘরে খাওয়া দাওয়া করবে না, তো সেই জন্য হচ্ছে এই যে আমরা বললাম এটাই করি আর কি। তবে কি জানো তো, আমাদের এখানে আজকে কালকে একটা কালী পুজো হয়েছে, তবে আজকে খিচুড়িও খাবে। তবে এই যে ছেলেরা যেতে চাইবে না কেউ, আমিও কোনোদিন যাইনি ওখানে। আর এখানে খুব সুন্দর একটা মানে শ্যামা সঙ্গীতগুলো গানগুলো আর কি বাজছে, তো বেশ ভালো লাগছে শুনতে, গান শোনা হচ্ছে আর কাজগুলো আমার হচ্ছে আর কি। রান্না বলতে তোমরা অবশ্য দেখতে পেলে, তোমাদেরকে বললাম তো ওই মুগ ডালটা বের করে হচ্ছে ওই ডালটা মানে ওটাতেই মিক্স করে দিলাম, একটুখানি বসিয়েছিলাম মুসুর ডালটা, দুটো মিক্স করে ওইদিকে হচ্ছে আলুটাও মেখে নিয়েছি, পেঁয়াজ একটু আমি দিলাম আমারটাতে, বাকি ওদেরটা লঙ্কা ফোড়ন দিয়ে আর কি দিয়ে দিলাম। আর এদিকে বেশ কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি। তো এই কড়াইটা ভাবলাম যে এই কড়াইটাতে একটুখানি তেল রয়েছে, তো এটাকে ভেজে নিলাম, যেহেতু হচ্ছে কড়াইটা মাজবো। আর এর মাঝে তোমরা একটা জিনিস দেখলে হয়তো তোমাদেরকে বলা হলো না, মানে ওই যে বাসনগুলো গোছাতে গোছাতে তারপর হচ্ছে ওইদিকে ইলেকট্রিক বিলের রিডিং নিতে এসেছিলো। তো রিডিংটা নিতে এসে হচ্ছে ভাগ্যিস যে শুভ বাড়িতে ছিল, তাই আসলে গাড়িটা ওখানে রাখা হয় তো একটু ওদের অসুবিধা হয় যখন আসে তখন, একটু মানে ওদের প্রবলেম হয় যেহেতু গাড়িটা থাকে, তাই আর কি শুভকে বললাম যে একটু গাড়িটা একটুখানি এদিকে সরিয়ে দে, যাতে ওই সিঁড়ির তলাতে তো আছে মিটারের ইয়েটা, তো সেই জন্য। তো ওই যে রিডিং নিয়ে গেল আর বিলটা দিয়ে গেল। তবে কি জানো তো, এই শীতের মানে বিলটা বলো আর গরমে জানি না, মানে বছরে তো চারবার মতো বিল আসে ইলেকট্রিক বিল, তবে দুবার একটু বেশি আসে, মানে হাজারের ওইদিকে মানে পনেরোশো পার হয়ে যায়, আর দুবার হচ্ছে একটু কম করে আসে। তার মধ্যে এই শীতের এদিকে বিলটা একটু কম আসে, তবে কেন জানি না আমি ঠিক বুঝতে পারি না। এখন দেখো চলছে হচ্ছে জানুয়ারি মাস, তবে জানুয়ারি মাস পর্যন্ত বিল দেওয়াই আছে, দিয়ে যে বিলটা দিয়ে গেল সেটা হচ্ছে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিন মাসের। আমি ঠিক বুঝতে পারি না যে ওরা আগের মানে মাসের বিলগুলো কি করে দিয়ে যায়। আগে এখনও তো ওগুলো আসেনি রিডিং, তবে তারপরেও কেন জানি না আমি এটা ঠিক বুঝতে পারি না। তোমাদের কি এভাবে বিল আসে কারো সেটা অবশ্যই জানি, আর এটা কী ব্যাপার আমি ঠিক বুঝতে পারি না। তো যাই হোক, অনেক কিছু কাজগুলো সমস্ত হচ্ছে টুকটুক করে বাগিয়ে নিলাম। রান্নাবান্না আজকে বিশেষ কিছু ছিল না তার জন্যই আর কি। তো হয়ে গেল ওদিকে রান্নাবান্না। আর এখন এই যে মেয়ে স্কুলে টিফিন নিয়ে গেছিলো, আর আজকে জানো তো সকালে ওই যে রুটি আর ওই ফুলকপি ভাজা একটু ছিল, আলু ভাজা ফুলকপি ভাজাটা, তো আজকে আবার ওর ইচ্ছা হয়েছিলো ওটা নিয়ে যাবে, তাই নিয়ে গেছিলাম। তো টিফিন নিয়ে গেছিলো, তো টিফিনটাতে হচ্ছে ওই হলুদ হলুদ মতো এই যে এই যে যে সাইড সাইডগুলো আছে না ডিজাইন, এ তো এগুলো না কি হয়ে গেছে, তো সেটা ভালো করে মেজে নিচ্ছে। তার সাথে জলখাবার খাওয়া বাসন অনেক কিছু বাসনই ছিল। তো দেখো সমস্ত বাসনের ঝুড়িটা আর কি অর্ধেকটা মতো ভরে গেল বাসনগুলো ধুতে।
তো চলো এখন এদিকে সমস্ত কাজ বাজ তো হয়ে গেল কমপ্লিট। ওদিকে হচ্ছে তিথিকেও খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে আস্তে আস্তে, কারণ হচ্ছে ওর তো খিদে পেয়ে যায়, তোমরা তো জানো, তোমাদেরকে তো বলেই থাকি আমি, রান্না হয়ে গেলে ও ভাত চাই। তো তারপর হচ্ছে আমি আর আমার ছেলের জন্য ভাতটা বেড়ে নিচ্ছি, তো ওকে হচ্ছে দিয়ে দিই। আর এই গরম গরম ভাত, আলু মাখা, ডাল, আর সাথে হচ্ছে একটু কাগজি লেবু, আর সাথে একটু ঘি, বাস আর কি চাই বলো। তো এটা হচ্ছে মাঝে সাঝে দেখবে এরকম খাবার খেতে বেশ ভালোই লাগে, তাই না? মানে তরকারি পাতি সব সময় দেখবে ভালো লাগে না। আর এদিকে আমার ছেলে মানে বন্ধুগুলো এতটাই ফোন করে যে শান্তিতে মানে খেতেও পারবে না আর কি, যখন তখন মানে ফোন করতে থাকে আর কি। আর আমার না শুকনো শুকনো লেবু দিয়ে ঘি দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে। একা সংসারে দেখবে যেমন হচ্ছে কাজ, কাজের চাপটা নিজের একারই থাকে, তবে কি জানো তো শরীর যদি কোনো রকম কোনো ভালো না থাকে না, তখন হচ্ছে ছেলে বা নিজের ছেলে বা হাজব্যান্ড হচ্ছে এটা বোঝে যে ওর শরীরটা খারাপ, তো কাজটা হচ্ছে নিজের একটু টুকটাক করে করে নেয় আর কি, এটা একটা সুবিধা।
তো বন্ধুরা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাসন টাসন যে একটুকু ছিল ধুয়ে আসলাম, আর ছাদের কাপড়গুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে এলাম, কারণ রোদ তো সেভাবে নেই, সেই জন্য হচ্ছে কাপড়গুলো একটু উল্টে পাল্টে করে দিলাম, যেগুলো এক দুটো শুকিয়েছে সেগুলো রেখে দিলাম। তো চলো শুভ দিকে চলে গেলো ভাত খাওয়া দাওয়া করে খেলা করতে, খেলতে চলে গেলো। এখন তিথিকে আমাকে পৌঁছাতে যেতে হবে আবার কিছুক্ষণ পর হচ্ছে টিউশন। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও, পারলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে ব্লগটা শেয়ার করে দিও। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো আসি, টাটা।
টাটা।